রামকৃষ্ণ মিশনের প্রথম সূত্রপাত কিভাবে হয়েছিল এবং কেনই বা এই রামকৃষ্ণ মিশন গঠন করা হয়েছিল, আজকে সেই ইতিহাসই জানার চেষ্টা করব এই আলোচনায়। স্বামীজি সদ্য আমেরিকা থেকে বিশ্ব জয় করে ফিরেছেন, মানে ওই আঠারোশো সাতানব্বই সাল। তখন স্বামীজি ওই বলরাম মন্দিরে রয়েছেন, অর্থাৎ ওই বাগবাজারে বলরাম বসুর বাড়িতে। তো সেদিন স্বামীজি ঠাকুরের সমস্ত গৃহী ভক্তদের ওই বাড়িতে আসতে বলেছেন। কোনো একটি বিষয় নিয়ে আলোচনা হবে, কিন্তু কি বিষয় নিয়ে আলোচনা হবে সেটি বলেননি। তো যথারীতি বিকেল তিনটের পর সকলে একে একে আসতে লাগলেন এবং সেখানে উপস্থিত হলেন স্বামী যোগানন্দজি। এখানে স্বামী যোগানন্দজির নাম আলাদা করে কেন উল্লেখ করলাম সেটি একটু পরেই জানা যাবে। তো যখন প্রায় সকলেই এসে উপস্থিত হয়েছেন, তখন স্বামীজি সবার উদ্দেশ্যে বলতে শুরু করলেন, নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। অর্থাৎ স্বামীজি বলতে চাইলেন যে আমরা যদি ব্যক্তিগতভাবে সমাজের উপকার করতে যাই তাহলে খুব জোর ওই দু তিনজন দীনদুঃখীকে খাওয়াতে পারবো, কিন্তু যদি আমরা এই সমাজের একটি বৃহত্তর অংশের পাশে গিয়ে দাঁড়াতে চাই, একটি বড় প্রেক্ষিতে সমাজের উপকার করতে চাই, তাহলে একটি সংঘ, একটি সমিতি, একটি সংগঠন অবশ্যই দরকার। কিন্তু সকলের মত নিয়ে একটি সংঘ যেহেতু চালানো যাবে না, কারণ স্বাভাবিকভাবেই সকলের মত আলাদা, তো কোনো একটি কাজ করতে গেলে কেউ পক্ষে থাকবে, কেউ বিপক্ষে, তো শুরু হবে একটি বিরোধ, যেটি সংঘের পক্ষে প্রধান ক্ষতি। তাই প্রথমে এই সংঘের একজন ডিকটেটর থাকবে, অর্থাৎ যিনি প্রধান পরিচালক হিসেবে কাজ করবেন এবং সকলকে তার কথা মানতে হবে, তিনি চালাবেন এই সংঘটি। এরপর স্বামীজি ঠাকুরের কথা তুললেন যে আমরা যার নামে সন্ন্যাসী হয়েছি আর আপনারা যাকে জীবনের আদর্শ করে এই সংসারাশ্রমের কার্যক্ষেত্রে রয়েছেন, যার দেহাবসানের কুড়ি বছরের মধ্যেই প্রাচ্যে এবং পাশ্চাত্যে তার পুণ্য নামের প্রসার হয়েছে, এই সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এ কার্যে সহায় হন। এই বলে স্বামীজি সকলের সামনে এই সংঘ গঠনের প্রস্তাব রাখলেন। তবে এক্ষেত্রে একটি লক্ষ্য করার বিষয় হলো, স্বামীজি কি সুন্দর একটি শব্দ চয়ন করছেন, সংসার আশ্রম। গৃহী ভক্তদের উদ্দেশ্যে বললেন যে একবার ঠাকুরকে ইষ্ট বলে মেনেছেন তার কাছে এই সংসারটি আশ্রমের থেকে কোনো অংশে কম নয়। কি অপূর্ব একটি ভাব। এবং এরপর গিরিশচন্দ্র ঘোষ মহাশয় এবং বাকি যারা ছিলেন সকলেই স্বামীজির এই প্রস্তাবটি অনুমোদন করলেন। তো সকলে মিলে এই সংঘটির নাম দিলেন রামকৃষ্ণ প্রচার, যা পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন নামে খ্যাতি লাভ করে। এবং তারপর সকলে মিলে ঠিক করলেন এই সংঘের কার্যপ্রণালী কি হবে এবং এই সংঘের জন্য একটি বিজ্ঞাপন পত্র লেখা হয়। ওই বিজ্ঞাপনে এই সংঘের উদ্দেশ্য, ব্রত, কার্যপ্রণালী এবং কার্যপ্রণালীর দুটি ভাগ, ভারতীয় কার্য, বিদেশীয় কার্য বিভাগ, এই সকল বিষয় লেখা হলো।
স্বামীজি হলেন এই সংঘের সাধারণ সভাপতি এবং কলকাতা কেন্দ্রের সভাপতি হলেন স্বামী ব্রহ্মানন্দজি, আর স্বামী যোগানন্দজি হলেন স্বামী ব্রহ্মানন্দজির সহকারী। শ্রীযুক্ত নরেন্দ্রনাথ মিত্র হলেন সেক্রেটারি। ডাক্তার শশীভূষণ ঘোষ এবং শরৎচন্দ্র সরকার মহাশয় হলেন সহকারী সেক্রেটারি। এছাড়াও স্বামীজির প্রধান শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় হলেন শাস্ত্র পাঠক। এবং ঠিক হলো প্রতি রবিবার বিকেল চারটে থেকে এই সমিতির অধিবেশন বসবে এই বলরামবাবুর বাড়িতেই, এবং আগামী তিন বছর ধরে এই বলরামবাবুর বাড়িতেই এই সংঘের অধিবেশন বসেছিল। তো এইভাবেই সূত্রপাত হয়ে গেল নতুন সংঘের, অর্থাৎ রামকৃষ্ণ মিশনের, বা সেই সময় রামকৃষ্ণ প্রচারের। তো ওই আলোচনা সভা শেষ হয়ে যাওয়ার পর সকলেই যে যার মতন চলে গেলেন, কিন্তু দেখা গেল স্বামী যোগানন্দজি মুখটা ভার করে বসে আছেন। তো স্বামীজি স্বামী যোগানন্দজিকে বললেন, এই কাজ তো আরম্ভ হয়ে গেল, এবার দেখ ঠাকুরের ইচ্ছায় কতদূর হয়ে দাঁড়ায়। তো স্বামী যোগানন্দজি বললেন, তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি ঐরূপ ছিল? অর্থাৎ স্বামী যোগানন্দজি মন থেকে এই বিষয়টি মেনে নিতে পারলেন না। তো স্বামীজি এর উত্তরে বললেন, তুই কি করে জানলি যে এইটি ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে কি তোরা তোদের গণ্ডিতে বেঁধে রাখতে চাস? আমি এই গণ্ডি ভেঙে দিয়ে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দেব। ঠাকুর আমাকে তার পূজাপাঠ করবার উপদেশ কখনো দেন নাই। তিনি এই সাধন ভজন, ধ্যান ধারণা বা অন্যান্য উচ্চ ভাব সম্বন্ধে যে সকল উপদেশ দিয়ে গেছেন সেগুলো উপলব্ধি করে জীবকে সেই শিক্ষা দিতে হবে। তার অনন্ত মত, অনন্ত পথ। এই সম্প্রদায়পূর্ণ জগতে তার নামে আরেকটি সম্প্রদায় গঠন করে দিয়ে যেতে আমার জন্ম হয় নাই। তার পদতলে আশ্রয় পেয়ে আমাদের জীবন ধন্য হয়েছে এবং এই ত্রিজগতের লোককে তার ভাবসমূহ দিতেই আমাদের জন্ম। স্বামী যোগানন্দজি কিন্তু মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনছেন, তিনি প্রতিবাদ করছেন না। তো স্বামীজি আরো বলছেন যে প্রভুর দয়ার নিদর্শন আমি ভুরি ভুরি পেয়েছি। যখন ক্ষুধার জ্বালায় কাতর হয়ে গাছতলায় পড়ে থাকতুম, যখন কৌপিন আঁকবার বস্ত্র পর্যন্ত ছিল না, সেই সময়ও আমি প্রভুর দয়া পেয়েছি। এবং যখন একবার এই vivekananda কে দর্শন করবার জন্য ওই শিকাগো শহরে লাঠালাঠি শুরু হয়েছে, তখনও সেই সম্মান, যে সম্মানের এক শতাংশ পেলে কোনো সাধারণ মানুষ উন্মাদ হয়ে যায়, তার একশো গুণ বেশি সম্মান পেয়েও হাসি মুখে তা হজম করেছি, তাও প্রভুর দয়াতেই। এবার এই দেশে কিছু কার্য করে যাব, তোরা ওইসব সন্দেহ ছেড়ে আমার কাজে সাহায্য কর, দেখবি তার ইচ্ছায় সব পূর্ণ হয়ে যাবে।
তো তখন স্বামী যোগানন্দজি বলছেন, সে তুমি যা ইচ্ছা করবে তাই হবে, আমরা তো চিরদিন তোমারই আজ্ঞানুবর্তী। তবে কি জানো, মাঝে মাঝে মনের মধ্যে কেমন খটকা আসে। আসলে ঠাকুরকে তো এইরূপ কার্য করতে কখনো দেখি নাই, তাই তোমাকে একটু সাবধান করি আর কি। তো তার উত্তরে স্বামীজি বলছেন, কি জানিস, সাধারণ ভক্তেরা যতটুকু ঠাকুরকে চিনেছে, যতটুকু জেনেছে, তিনি বাস্তবে ততটুকু নন, তিনি অনন্ত ভাবময়। তার কৃপা কটাক্ষে লাখ vivekananda এখনই হতে পারে, কিন্তু তিনি এবার দয়া করে আমাকে দিয়ে এসব করাচ্ছেন, তা আমি কি করব বল? তো এটি বলে স্বামীজি ওখান থেকে উঠে অন্য জায়গায় চলে গেলেন। এবং স্বামীজি চলে যেতেই স্বামী যোগানন্দজি স্বামীজির প্রধান শিষ্য শ্রীযুক্ত শরৎচন্দ্র মহাশয়কে বলছেন, আহা, নরেনের বিশ্বাসের কথা শুনলি? বলে কিনা ঠাকুরের কৃপা কটাক্ষে লাখ vivekananda এখনই তৈরি হতে পারে। আহা, কি গুরুভক্তি! এর এক শতাংশ যদি আমাদের মধ্যে থাকতো তাহলে ধন্য হয়ে যেতুম। তো এইভাবেই ওই দিন রামকৃষ্ণ মিশনের আনুষ্ঠানিকভাবে সূত্রপাত হলো। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় স্বামীজি।